ভারতের বিভিন্ন টেলিভিশন চ্যানেল এবং একই সঙ্গে যে ইউটিউব যারা আছে চালায়, রাজনৈতিক বক্তব্য, বিবৃতি, খবর টবর এগুলো দেয় আর কি। তো তারা একটা খবর দিল যে ভয়ানক চাপে সেনাপ্রধান ওয়াকার। আবার একই সঙ্গে বাংলাদেশেরও বিভিন্ন যে ইউটিউব চ্যানেল যারা চালায়, মেইন মিডিয়ার তো প্রশ্ন ওঠে না, বাট প্রাইভেটলি যারা ইউটিউব চ্যানেল চালায়, এরা নানাভাবে তথ্য তালাশ করে। এখন কীভাবে এগুলো তারা কোন সূত্র থেকে খবর পেল আমি ঠিক জানি না। বলার চেষ্টা করছে যে 16ই যে জুলাই গোপালগঞ্জে যে ঘটনা ঘটেছে, সেখানে সাধারণ মানুষের ওপরে যে পুলিশ, এই সেনাবাহিনীর লোকজন একেবারে গালিগালাজ দিয়ে অনেকটা গুলিটুলি করেছে ডাইরেক্ট, এবং যাতে করে নাকি 4 জন, সরকারি ভাষ্য, আর বেসরকারি ভাষ্য হচ্ছে 20-25 জনের মতো নাকি ওখানে মারা গেছে, এবং প্রত্যেকেই মারা গেছে একেবারে সেনাবাহিনীর অস্ত্রের গুলিতে, লিথাল উইপন্স ব্যবহার করছে। তো স্বাভাবিকভাবেই এই সমস্ত ঘটনার পরে ভারত নাকি এখন ভয়ঙ্কর রকমভাবে খেপে গেছে। এবং এইটা নাকি ওই যেটা খবরে দেখলাম, এখন এটা সত্য না মিথ্যা আমি তো আর জানি না, জাস্ট শুনলাম আর কি, যে এখন এই বাংলাদেশের সেনাবাহিনী এবং একই সঙ্গে যে খলিলুর রহমান আছে নিরাপত্তা উপদেষ্টা, তো তারা বিষয়টা উপলব্ধি করতে পারছে যে গোপালগঞ্জের সেনাবাহিনী যে ঘটনাটা ঘটিয়েছে, এরপরে ভারতে অতীত মানে এর আগ পর্যন্ত সেনাবাহিনীর সাথে তাদের যে পেশাদারি একটা যোগাযোগ ছিল, সরকারি লেভেলে বা রাষ্ট্রীয় লেভেলে সম্পর্ক যেখানেই যাক না কেন, আমরা কিন্তু ভারতের ওই যে উপেন্দ্র ত্রিবেদী বা দ্বিবেদী, তাদের যে সেনাবাহিনী প্রধান ভারতের, তারও বিভিন্ন সময় সংবাদ সম্মেলনে আমরা শুনছি যে উনি বলছেন যে বাংলাদেশের যে সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামানের সাথে তার নিবিড় যোগাযোগ আছে সর্বদাই। আবার এই ওয়াকারুজ্জামানও অনেকটা সেরকমই আমরা শুনছি, সেও কিন্তু বলছে রাষ্ট্রীয় পর্যায়ে সম্পর্ক যেখানেই যাক না কেন, এরা কিন্তু সম্পর্ক বজায় রাখছিল। কিন্তু 16ই জুলাই গোপালগঞ্জে যখন সেনাবাহিনী সাধারণ বিক্ষুব্ধ জনতার উপর একেবারে লিথাল উইপন্স ব্যবহার করে তাদেরকে গুলি দিয়ে মেরে ফেললো, তখনই নাকি ভারতের সেনাবাহিনী প্রধান এবং অজিত ডোভাল তাদের যে নিরাপত্তা উপদেষ্টা, দুজনেই নাকি একেবারে কি বলা যায় অ্যাবাউট টার্ন করেছে। অর্থাৎ এতদিন ধরে তাদের মধ্যে আভ্যন্তরীণ যত যোগাযোগই থাকুক না কেন, এবং তারা যেটা মনে করছিল it's okay, একসময় বাংলাদেশের পরিস্থিতি হয়তো ঠিক হয়ে যাবে, আর সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান ওখানকার এই উপেন্দ্র ত্রিবেদী বা দ্বিবেদী তার সঙ্গে যোগাযোগ করে হয়তো বলছেন যে ঠিক আছে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, এত বড় একটা ঘটনা ঘটে গেল, পরিস্থিতি সামাল দিতে তো একটু টাইম লাগে, মনে হয় এই ধরনের কথাবার্তা বলে আসছিল। আর ওই উপেন্দ্র দ্বিবেদী উনিও বোধ হয় সেটা মেনে নিচ্ছিলেন। কিন্তু 16 জুলাই গোপালগঞ্জে যে ঘটনা ঘটছে, এইটার ওপরে বা এই ঘটনার পরিপ্রেক্ষিতে নাকি ভারত ভীষণ খ্যাপা খ্যাপছে। এইটা হলো বিভিন্ন ইউটিউব চ্যানেলে যারা বক্তব্য বিবৃতি দিল তাদের ভাষ্য। এখন বাস্তবে আসলে খ্যাপছে কি খ্যাপছে না আমরা ঠিক জানি না, খ্যাপার কারণ তো আমি দেখি না। কারণ হচ্ছে বাংলাদেশে যদি উচ্ছৃঙ্খল বা বিক্ষুব্ধ জনতা কোনো জায়গায় ভাঙচুর বা কিছু করতে যায়, তাহলে তাদের থামাতে গেলে গুলি বন্দুক তো মারাই লাগে নাকি, এবং সেই হেতু সেনাবাহিনী গুলি বন্দুক মারছে। কিন্তু এই বিষয়টাও ভারত কিন্তু স্বাভাবিকভাবে মেনে নেয় নাই। এটাই হলো বিভিন্ন ইউটিউবের বক্তব্য। এখন আমি চিন্তা করলাম যে এদের এই বক্তব্য বিবৃতিগুলো আসলে সঠিক নাকি বেঠিক, অর্থাৎ আমার যে একটা অ্যাসামশান আছে এইটা আসলে কী বলে। আমার কাছে মনে হয় যে ঘটনাটা মনে হয় ঠিক, কারণ এই ইউটিউবের বিভিন্ন খবরে যেটা আমি শুনলাম যে 16 জুলাইয়ের পরে এই বাংলাদেশের সেনাবাহিনী প্রধান নাকি বারবার ভারতের সেনাবাহিনী প্রধানের সাথে যোগাযোগ করার জন্য ফোন করেছেন, কিন্তু ভারতীয় সেনাবাহিনী প্রধান উপেন্দ্র দ্বিবেদী উনি নাকি এই টেলিফোন উনি ধরেন নাই, এবং এগুলো অসংখ্য বার নাকি এই ওয়াকারুজ্জামান চেষ্টা করছে, এটাই সংবাদে বলছে, মানে যারা নাকি প্রচার করছে। এবং একই সঙ্গে খলিলুর রহমান, এই যে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, সেও নাকি ভারতের ওই যে নিরাপত্তা উপদেষ্টা আছেন অজিত ডোভাল, তাকেও নাকি দুই একবার ফোন করে পায় নাই, কিন্তু অবশেষে এই খলিলুর রহমান সাহেবের ফোন অজিত ডোভাল ধরছে, এবং সেখানেও নাকি অজিত ডোভাল খুব মিষ্টি সুরে কথা বলে নাই, অনেকটা হুমকি ধামকির মতো এরকম ছিল নাকি। আর উপেন্দ্র দ্বিবেদী ভারতীয় সেনাবাহিনী প্রধান তো ওয়াকারুজ্জামানের ফোন ধরেই নেই। এইটাই হলো খবর টবর দিয়েছে, আমি ঠিক জানি না এখনও যে এটা আসলে খবর ঠিক কিনা। এখন প্রশ্ন হচ্ছে ঘটনাটা সঠিক কিনা। আমার কাছে কিন্তু সেটাই মনে হয় যে এই ধরনের ঘটনা ঘটলে ঘটতেও পারে, কারণ যত কথাই বলা হোক না কেন আমরা বাংলাদেশের মানে সরকার, তাদেরকে আমরা দেখছি যে সব দলের সাথে যোগাযোগ রক্ষা করার চেষ্টা করছে, একবার আমেরিকার সাথে, একবার চায়নার সাথে, একবার ভারতের সাথে, এরকম চেষ্টা করছে, আমরা দেখছি না। তো বাংলাদেশ তো এত শক্তিশালী কোনো দেশ না যে একেবারে একই সাথে অনেকগুলো নৌকায় পাড়া দিয়ে ভারসাম্য রক্ষা করে চলার মতো তার শক্তি সামর্থ্য আছে। বিষয়টা তাহলে তা না। যেখানে চীনের সাথে প্রচণ্ড রাইভালরি চলছে এই যে আমেরিকার, সেখানে চীনের সাথে দরম মহরম করলে আমেরিকা যে ভয়ঙ্করভাবে ক্ষিপ্ত হবে এটা তো বলাই বাহুল্য। এবং এটাও শোনা গেছে যে বা আমেরিকার সুবিধা সুযোগ নিতে গেলে চীনের সাথে ব্যবসা বাণিজ্য কমাতে হবে বলে ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন নাকি বাংলাদেশকে অলরেডি হুমকি দিয়ে বসে আছে।
তো এই মতো অবস্থায় এই সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান, তাকেও তো আমরা দেখি যে একবার উনি আমেরিকায় যান, তারপরে একবার আবার ওই যে নিবিড় যোগাযোগ রাখেন ভারতীয় সেনাবাহিনী প্রধানের সাথে, আবার পাকিস্তানের সাথেও সম্পর্ক রাখেন, আবার চায়নার সাথেও রাখেন। তার মানে উনিও একই ঘটনা উনি ঘটাচ্ছেন। তো স্বাভাবিকভাবে বাংলাদেশের সেনাবাহিনীর তো এই সক্ষমতা নাই যে একই সঙ্গে অনেক নৌকায় পাড়া দিয়ে উনি ভারসাম্য রক্ষা করতে পারেন, তাই না? তো স্বাভাবিকভাবেই এটাতে তো ভারত ভয়ঙ্কর রকমভাবে ক্ষিপ্ত হবে এবং ভারতের যে সেনাবাহিনী প্রধান অলরেডি বুঝে গেছে যে এই গত 9-10 মাস ধরে বাংলাদেশের সেনাবাহিনী প্রধান সম্ভবত এই উপেন্দ্র দ্বিবেদীকে অনেকটা বোকা বানিয়েছে। তার সাথে কথাটা তা বলার সময় তো মিষ্টি মিষ্টি কথা বলছে যে ঠিক আছে, আস্তে আস্তে সব স্বাভাবিক হয়ে যাবে, কিন্তু বেসিক্যালি স্বাভাবিক তো হচ্ছেই না, বরং ভারতের সেনাবাহিনী প্রধানের সাথে যাই বলা হোক না কেন, যাই বলে থাকেন না কেন, পরবর্তীতে দেখা যায় যে স্বাভাবিক তো হওয়া দূরের কথা, বরং এর উল্টো দিকে ধাবিত হচ্ছে বাংলাদেশ। অনেকটা কি বলা যায়, গোপনে গোপনে নাকি ওই যে আমেরিকা কি করিডোর দেওয়া বা বিমান বা মানে সমুদ্র বন্দর এগুলো দিয়ে টিয়ে দেয় ইত্যাদি, এই সমস্ত নাকি তলে তলে অলরেডি ঘটে যাচ্ছে। তো ভারতের গোয়েন্দা নেটওয়ার্ক তো খুব ভালো করেই জানে যে আসলে ঘটনাগুলো কী, তাই না? অর্থাৎ সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান টেলিফোনের সংযোগের সময় উপেন্দ্র ত্রিবেদীকে যাই বলেন না কেন মিষ্টি মিষ্টি কথা, কিন্তু বাস্তবে যে সম্পূর্ণ বাংলাদেশের সেনাবাহিনী বা বাংলাদেশের সরকার উল্টো পথে যাচ্ছে, এইটা মনে হয় যে ভারত এখন বুঝে গেছে। এবং যারই ফলাফল হচ্ছে ওয়াকারুজ্জামান বারবার চেষ্টা করার পরেও এই ভারতের সেনাবাহিনী প্রধান তার ডাকে সাড়া দেয়নি। অর্থাৎ অন্য কথায় এখন ভারত অনেকটা অ্যাগ্রেসিভ মোডে চলে যাচ্ছে। এবং এতদিন ধরে ভারত তো ওই যে নানা রকম ক্যালকিসিংয়ে করছিল না, যে পুশ ব্যাক ট্যাক করাচ্ছিল উত্তেজনা তৈরি করার জন্যে, তাই না? তা আমার কাছে মনে হচ্ছে যে এতদিন ধরে হয়তো যে জিনিসটা তারা হয়তো মনে মনে প্ল্যানে রাখছিল যে বাংলাদেশে সার্জিক্যাল স্ট্রাইক বা এই ধরনের কিছু করবে টরবে, কিন্তু এটা হয়তো আবার মনে করছিল যে এটা না করলেও হয়তো চলতে পারে, হয়তো একসময় বাংলাদেশ ঠিক হয়ে যাবে। কিন্তু দেখা গেছে ভারতের সেনাবাহিনী প্রধানের সাথে মিষ্টি মিষ্টি কথা বলে বাংলাদেশের সেনাবাহিনী প্রধান উনি পাকিস্তানের সেনাবাহিনীর সাথে যোগাযোগ রক্ষা করেন, নানা কিছু করে, এবং নানা সূত্র থেকে জানা যায় যে পাকিস্তান থেকে আইএসআই এর লোকজন বাংলাদেশে রীতিমতো আসছে। এবারে একই সঙ্গে চায়নার সাথে নানা রকম সম্পর্ক। তো সার্বিকভাবে এবং পরিশেষে বিশেষ করে 16 জুলাই যে ঘটনা ঘটলো, তো এখানে সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামানের তো আসলে উত্তর দেওয়ার কিছু নেই, তাই না? এই 5 আগস্ট তথাকথিত যে গণ অভ্যুত্থান, তো তার আগে উনি বলছিলেন যে উনি নিরীহ ছাত্র জনতার উপরে গুলি করবেন না, ভালো কথা। তো এইবার উনি গুলি করলেন কেন?
এখন উনি কি উত্তর দিবেন? এখন পৃথিবীর যে কোনো দেশই যদি এই বাংলাদেশ সরকার বা সেনাবাহিনী প্রধানকে জিজ্ঞেস করে যে আপনি তো এই 5 আগস্টের আগে তখন তো বলছিলেন যে আপনি নিরীহ জনগণের উপর গুলি করবেন না, তো এখন আপনি গুলি করলেন কেন? তাহলে এগুলো আসলে কি নির্দেশ করে? তাহলে আপনার মানে বিষয়টা কি? আপনি তাহলে কি 5 আগস্টের আগে ওই ম্যাটিকুলাস যে প্ল্যান তারই অংশ হিসাবে কি এই সমস্ত কথা বলে বস্তুত আওয়ামী লীগ যাতে মাঠে ঘাটে না থাকে এই জন্য শেখ হাসিনাকে আপনি কি বলছিলেন যে সবাই ম্যানেজ করব, এবং করে আওয়ামী লীগের লোকজনকে আপনি ঘরের মধ্যে রাখছিলেন আর রাতে রাতে ফোন করে খবর দিছিলেন যে যারা নাকি আন্দোলন করছে তারা যেন বের হয়ে আসে পরদিন। বিষয়টা অনেকটা এরকম না? অর্থাৎ দুয়ে দুয়ে চার মিলে যায়, তাই না? সার্বিকভাবে বিচার বিবেচনা করলে তো বিষয়টা তাই দাঁড়ায়। যে সেনাবাহিনী 5 আগস্ট দৃঢ়তার সাথে বলল যে তারা ছাত্র জনতার উপরে গুলি করবে না, তো সেই একই সেনাবাহিনী এক বছর হয় নাই অন্য এক জায়গায় রীতিমতো একেবারে গালিগালাজ করে, আমরা অনেক ভিডিওতে দেখছি সেনাবাহিনীর লোকজন গালিগালাজ করে গুলি করতেছিল না, এবং খালি গুলি করতেছিলই না, একেবারে টার্গেট করে গুলি করতেছিল, যেটা কিন্তু ভিডিওতে চলে আসছে। এখন তো এমন একটা যুগে আমরা আছি যে কোনো একটা কিছু করে অস্বীকার করার কোনো কায়দা নেই, তাই না? তাহলে এই যে দ্বিমুখী আচরণ যে এই যে সেনাবাহিনীর পক্ষ থেকে এই যে সারা পৃথিবীর কাছে চলে গেল, এখানে এখন আমেরিকাও তো আর বাংলাদেশকে বাঁচাতে পারবে আমার তো মনে হয় না। আর প্রকৃতপক্ষে আমেরিকা কি বাংলাদেশকে বাঁচাতে পারে? পার্শ্ববর্তী বিশাল দেশ ভারত, তাকে উপেক্ষা করে আমেরিকার এখানে কোনো কিছু করার কোনো সেই ধরনের শক্তি সামর্থ্য আমেরিকার এখন আর নাই। অতীতে হয়তো কোনো এক সময় ছিল, আর তখন ভারত আজকের মতো এত শক্তিশালী এবং প্রভাবশালী ছিল না অর্থনৈতিকভাবে, সামরিকভাবে না। এখন ভারত তো সেই অবস্থায় নাই। এইটা বাংলাদেশের সরকার বা সেনাবাহিনী অনেকটাই বুঝতে পারছে কিনা কে জানে, মনে হয় কিছু পারে, না হলে যোগাযোগের চেষ্টা করবে কেন, তাই না? যাই হোক, যোগাযোগ করার চেষ্টা করছে, ফেল মারছে। অর্থাৎ ভারত কিন্তু বুঝেই গেছে যে বাংলাদেশের জন্য তাদের এতদিনকার যে চিন্তা ভাবনা তারা যা করছিল আসলে ওইভাবে হবে না। বাংলাদেশ কমপ্লিটলি ভিন্ন একটা দেশ, বাংলাদেশের মানুষ কমপ্লিটলি ভিন্ন, এরা বলে এক কথা, করে অন্য কথা, মাথায় থাকে ভিন্ন। এদেরকে বিশ্বাস করার কোনোই সুযোগ আছে অন্তত আমার কাছে মনে হয় যে ভারতীয় সেনাবাহিনী প্রধান অলরেডি বুঝে গেছে, এবং তাদের যে নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল বুঝে গেছে। হয়তো তারা এতদিন সময় দিচ্ছিল, দেখি হয়তো লাইনে আসতে পারে, কিন্তু তারা আসলে বোঝে নাই বা মনে হয় যে কল্পনাও করে নাই যে আসলে বাংলাদেশের লোক যে লাইনে আসবে না, এইটা তারা মনে হয় উপলব্ধি করে নাই। তো এই 16 জুলাই এই গোপালগঞ্জের ঘটনা কিন্তু এটা স্পষ্ট বুঝিয়ে দেয়া হয়েছে, মানে সারা দুনিয়া বুঝে গেছে, ভারত তো বুঝছেই যে বাংলাদেশের লোকজন কোনোভাবেই লাইন মোতাবেক আসবে না। সুতরাং এখন বাংলাদেশকে কিন্তু ভারতের সাথে একেবারে সরাসরি মুখোমুখি অবস্থানে থাকতে হবে এবং যে কোনো সময় যে কোনো অজুহাতে অনেক ঘটনা ঘটে যেতে পারে। আমার কাছে এটাই মনে হচ্ছে, অর্থাৎ বাংলাদেশের জন্য ভবিষ্যৎ অনেক অনেক ভয়ঙ্কর ঘটনা ঘটতে যাচ্ছে এবং সেই ক্ষেত্রে ওই আমেরিকা বা চায়না বা পাকিস্তান কেউ কিন্তু বাংলাদেশকে বাঁচাতে আসবে না এবং এই জিনিসটাই বাংলাদেশের মানুষের মাথায় নাই। এরা মনে করে কি জানেন, আমি অনেকের সাথে কথা বলছি, এরা মনে করে বাংলাদেশের উপরে যদি ভারত কোনো কিছু করতে চায় তাহলে পাকিস্তান ঝাঁপায় পড়বে, চায়না ঝাঁপায় পড়বে, আমেরিকা ঝাঁপায় পড়বে, এরকম মনে করে। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।